তো এখন আসি আমাদের কোর্সটা কিভাবে সাজানো, এদিকে আসো তোমাদেরকে দেখাই। তো তোমাদেরকে যখন আমরা মেলে অ্যাক্সেস দিব তো এরকম একটা তোমাদের শিট পেয়ে যাবে। আসসালামু আলাইকুম বাচ্চারা, তো তোমরা কিন্তু অনেকেই কলেজ এডমিশন কোর্স নিয়ে আগ্রহ দেখিয়েছো। তো তোমাদের কোর্স ফিচার নিয়ে অনেকেরই কোয়েশ্চেন ছিল অ্যাডমিশনে, অর্থাৎ তোমার নটরডেম কলেজ, হলিক্রস কলেজ এবং সেন্ট জোসেফ কলেজে তোমার চান্স পাওয়ার জন্য কিন্তু তোমার ক্লাস এনাফ না, চান্স পাওয়ার জন্য তোমার দরকার সঠিক গাইডলাইন। তো আমাদের তোমার ক্লাস নেওয়ার পূর্বে তোমাদের একটা গাইডলাইন আলাদা সেকশন থাকবে, প্রত্যেকের সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন থাকবে, ওভারঅল এ টু জেড একটা গাইডলাইন থাকবে, যেখানে তুমি তোমার গাইডলাইন দেখে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে যে তোমার কোন কোন টপিকগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন অ্যাপ্রোচে পড়তে হবে। তোমাদের কোর্স ফিচারটা একটু লক্ষ্য করি, দেখো তোমাদের ক্লাস সংখ্যা থাকবে বিশ প্লাস, তোমাদের গাইডলাইন্স ক্লাস থাকবে তিরিশের উপরে, তোমার তোমাদের সাথে in in person guideline class থাকবে, প্লাস হচ্ছে তোমার আমাদের যে শিটটা দেওয়া আছে ওই শিটে তোমার গাইডলাইন ক্লাস দেওয়া থাকবে, তোমাদের একটা ডেমো মক ভাইভা সেশনের আয়োজন করা হবে, তোমার পরীক্ষার আগে আগে প্র্যাকটিস এক্সাম থাকবে, প্র্যাকটিস শিট দেওয়া থাকবে, ক্লাস ম্যাটেরিয়ালস প্রোভাইড করে দেওয়া থাকবে এবং তোমার one to one supervision session থাকবে। অর্থাৎ আমি নিজে তোমাদেরকে মেসেজ দিয়ে চেক করব যে তোমরা কতটুকু ক্লাস কমপ্লিট করেছো, কিভাবে আগাচ্ছ, ঠিক আছে। তোমার একটা কোর্স কিনে অনলাইনের এই জগতে ম্যাক্সিমামের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা একটা কোর্স কিনে ফেলে রাখি। ফেলে রাখার কারণ কি? কারণ তোমরা এমনিতেই ফাঁকিবাজ, তার উপর দিয়ে তোমার যেখান থেকে কোর্স কিনছো ওখানে কিন্তু তাদের রেসপন্সিবিলিটি কোর্স কেনার পরেই তারা আর কোনো খোঁজখবর নেয় না। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা সুপারভিশনটা অ্যাড করছি, তো তোমাদের ওয়ান টু ওয়ান সুপারভিশন থাকবে, অর্থাৎ এক সপ্তাহ পর পরই আমি চেক দিব যে তোমাদের কতটুকু কোর্স তোমার কমপ্লিট করেছো এবং তোমাদের কিভাবে আগানো উচিত, এটা ইন ডিটেলস তোমাদেরকে আমি বলে দিব। তো এখন আসি আমাদের কোর্সটা কিভাবে সাজানো, এদিকে আসো তোমাদেরকে দেখাই। তো তোমাদেরকে যখন আমরা মেলে অ্যাক্সেস দিব তো এরকম একটা তোমাদের শিট পেয়ে যাবে। এখানে দেখো আমাদের গাইডলাইন সেশন আছে, গাইডলাইনে যতগুলো গাইডলাইন আছে এখানে অ্যাড হয়ে গিয়েছে, প্লাস আরও অ্যাড হবে সামনে। তারপরে ক্লাস লিঙ্ক, এখানে ক্লাস লিঙ্কে যখন চেঞ্জিং সেন্টেন্স এখানে ক্লিক করবে, ডিরেক্ট তোমার ক্লাসের লিঙ্ক আসবে, ডিরেক্ট তুমি ক্লাস করতে পারবে। তারপর কোন যে ক্লাসটা তুমি করেছো তার পাশে কিন্তু স্লাইড লিঙ্ক দেওয়া আছে, পিডিএফে ক্লিক করলে তোমার স্লাইড লিঙ্ক ওপেন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু সুন্দর করে আমাদের প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ গুছিয়ে দেওয়া আছে। তাই দেরি না করে কলেজ এডমিশন কোর্সটি কিনে ফেলো, কারণ যত দেরি করবে তত কিন্তু তুমি অন্যদের থেকে পিছিয়ে যাবে। কলেজ এডমিশন কোর্সটি কিনতে কি করবে, খুবই সহজ দুইটা কাজ। যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে ArtsCom লিখে সার্চ দিবে বাংলায়, ArtsCom লিখলে আমাদের ফেসবুক পেজ চলে আসবে, ফেসবুক পেজে মেসেজ দিবে যে ভাইয়া আমি কলেজ এডমিশন কোর্সটি কিনতে চাই। আর যাদের ফেসবুক পেজ নেই তারা এই নাম্বারটিতে মেসেজ দিবে। তোমরা এদিকে আসো, জিরো ওয়ান সেভেন একান্ন বান্ন তেপ্পান্নর মাঝে একত্রিশ। তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো বা ডিরেক্ট কল দিয়ে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া আমি কীভাবে কোর্সটি কিনবো। তো দ্রুত দেরি না করে এখনই কোর্সটি কিনে ফেলো। আসসালামু আলাইকুম।